বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা নেতৃত্বে ছিল বিশেষ করে তারা কিন্তু লক্ষ্য করে দেখুন আপনারা যে তারা তাদের নেতৃত্ব মেনেই তো আমরা ছাত্রদল এই জুলাই আগস্ট আন্দোলন সফল করেছে। আমরা আমাদের নিজস্ব কোনো ব্যানার তো আর ব্যবহার করিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের পরামর্শক্রমেই তাদের সাথে আলোচনার মাধ্যমে ছাত্রদলের আমরা রাজপথে ছিলাম এবং আন্দোলনকে সফল করেছি। শুধুমাত্র এখানে কতিপয় সমন্বয়করাই কেন এই উপদেষ্টা কিংবা অপরাপরই হবে, আমাদের এগুলো নিয়ে সামান্যতম কোনো অভিযোগ অনুযোগ নেই। কিন্তু ক্যাম্পাসে যখন অস্থিতিশীল পরিস্থিতি হয় সেটার দায় কখনো এই বৈষম্য বিরোধী ছাত্রদলের ব্যানারে যারা রয়েছে তারা এড়িয়ে যেতে পারে না। তাদের মূল কাজই তাদের মূল কাজই হলো শিক্ষা প্রতিষ্ঠানে তারা নিজেরা পড়াশোনা করবে, তারা নিজেরা যেহেতু নিজেদের রানিং স্টুডেন্ট দাবি করে, তারা নিজেরা পড়াশোনার পাশাপাশি ক্যাম্পাসে যেন ছাত্রলীগের দূসররা কোনো আওয়ামী লীগের কোনো ষড়যন্ত্র যেন সফল হতে না পারে, ছাত্রলীগের যেন অত্যাচার নির্যাতন যারা জড়িত ছিল তাদের যেন পানিশমেন্ট হয় এবং শিক্ষার যেন পরিবেশ সুনিশ্চিত হয়, মানে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সামান্যতম যেন বৈষম্য যেন না হয়, এই বিষয়গুলো দেখা হলো তাদের মূল দায়িত্ব। কিন্তু আমি আমরা যেটা লক্ষ্য করছি তারা তাদের সেই মূল দায়িত্ব পালন না করে অপর অপর দায়িত্ব পালনে বেশি উৎসাহী। হ্যাঁ, তাদের রাজনৈতিক দল গঠন করার ইচ্ছে রয়েছে, এটা তো সাধুবাদ জানাচ্ছি, কিন্তু তারা যদি মনে করে থাকে যে একটি আন্দোলনকে তাদের একাই তাদের কুক্ষিগত করতে হবে, এটি খুবই দুঃখজনক এবং এটি বিপ্লবের স্পিরিটের সাথে যায় না, যায় না কোনোভাবেই না। সেজন্যে সর্বশেষ বিশেষ করে অনেকগুলো ক্যাম্পাস কেন্দ্রিক সমস্যা ক্রিয়েট হয়েছে, কিন্তু বিগত তিন দিন ধরে এই আপনার কবি নজরুল সরকারি কলেজ, সোহরাওয়ার্দী কলেজ এবং মাহবুবুর রহমান মোল্লা কলেজের যে ঘটনা এবং আপনি যদি পলিটেকনিকের ঘটনা বলে থাকেন, এই দায় দায়িত্ব কোনোভাবেই যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার রয়েছে তারা এড়িয়ে যেতে পারে না। আপামর জনসাধারণের নিকট আমাদের বিএনপির যে একত্রিশ দফা রয়েছে, সেই একত্রিশ দফা সবিস্তর বর্ণনা করে যতটুকু সম্ভব বর্ণনা করে আমরা তাদের নিকট পৌঁছে দেব। আগামীর বাংলাদেশ বিনির্মাণে, সাম্য মানবিক বাংলাদেশ বিনির্মাণে তাদের যার যার অবস্থান থেকে এই একত্রিশ দফার পক্ষে অবস্থান গ্রহণ করবে এবং আমাদের পক্ষে অবস্থান নেবে এবং দেশ গড়ার কাজে সবাই সম্পৃক্ত হবে, সেই আহ্বান জানাবো।